তো ফাইনালি কিন্তু আমাদের থালি চলে এসছে। এই দেখুন থালি, এত সুন্দর একটা কাঁসার থালার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু থালিটা প্রোভাইড করা হয়েছে। থালিটার প্রাইস কিন্তু রয়েছে 120 টাকা। মাত্র 120 টাকায় আপনারা এত রকমের আইটেম দিয়ে কিন্তু থালিটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আইটেমগুলো কি কি আছে আপনাদের একটা এক করে বলে দিই। আচ্ছা, ফার্স্টে রয়েছে আমাদের স্টিম রাইস। দেখুন, বাসমতি চালের ভাত, এতটা কোয়ান্টিটি দেওয়া রয়েছে। সাথে আছে বেগুন ভাজা লম্বা লম্বা করে, সাথে আছে লাল শাক ভাজা, এখানে রয়েছে লঙ্কা, এখানে রয়েছে লেবু, মোস্ট অফলি এটা গন্ধরাজ লেবু, এখানে রয়েছে গন্ধরাজ ঘোল, এ দেখুন এতটা পরিমাণে দেওয়া হয়েছে। এখানে রয়েছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, এখানে রয়েছে ডাল, বেশ ঠিকই ডালটা ঘন রয়েছে। এখানে রয়েছে পটল পোস্ত, এখানে রয়েছে ধোকার ডালনা, এখানে রয়েছে চাটনি, সাথে রসগোল্লা, রয়েছে এরকম একটা পাঁপড়, আর রয়েছে স্যালাডের শসা। এই টোটাল এই থালিটার দাম কিন্তু রয়েছে 120 টাকা।